বিরক্তকর একটা।
নমস্কার সবাইকে, ওয়ান্ডার মহুয়ার নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত। আজকে শুক্রবার আর এখন সকাল ওই সাড়ে আটটা পৌনে নটা মতো। আজকের ভিডিওটা সকালের পুজো করা দিয়েই শুরু করলাম। আজকে একটু সকাল সকাল পুজোটা সেরে নিলাম, যদিও প্রত্যেক দিন আপনারা অনেকেই জানেন যে আমি সকালে উঠে সব ঘরের সমস্ত বাসি কাজ সেরে আগে ঘরের পুজোটা সারি। তবে অন্যান্য দিনের তুলনায় আজকের পুজোটা একটু তাড়াতাড়ি করলাম। অজয়, ডোডো ওরা দুজনে কেউ এখনও ঘুম থেকে ওঠেনি, আর আজকে ডোডোকে সকালে স্কুলেও পাঠাইনি। ওর যেহেতু নেক্সট মানডে থেকে এক্সাম, তাই স্কুলে এখন স্টাডি লিভ দিয়েছে, তাই আজকে বাড়িতেই রয়েছে। একটু পরে ওদের দুজনকেই ঘুম থেকে ডেকে দেবো। অন্যান্য দিনে যেদিনকে ডোডো স্কুল যায় না সেদিনকে একটু দেরি করেই ঘুম থেকে উঠি, কিন্তু আজকে যেহেতু এক জায়গায় বেরোনোর আছে তাই ওই একই সময় উঠে পড়েছি। স্কুল থাকলে আমি যেই সময় উঠি। ব্রেকফাস্টের সমস্ত কিছু রেডি করে রেখেছি, পুজোটা করে গিয়েই ব্রেকফাস্টটা বানাবো, তারপর ব্রেকফাস্ট করেই আমরা বেরিয়ে পড়ব। ডোডোকে নিয়ে যাব না, বাইরে যেমন রোদ্দুর তেমন গরম, তাই ওকে শ্বশুর শাশুড়ির কাছে রেখে যাব। চলুন, আমার পুজো তো কমপ্লিট হয়ে গেল, এখন চটপট করে আমি ব্রেকফাস্টটা রেডি করে নেব। আজকে আমি ব্রেকফাস্টে বানাবো ম্যাগি। তাড়াহুড়োর মধ্যে ম্যাগিটা বানানো তো অনেকটাই সহজ, তাই ভাবলাম ম্যাগিটাই আজকে চটপট করে বানিয়ে নিই। আজকে আর আমি আমার জন্য আলাদা করে ম্যাগি বানাবো না, এই ম্যাগিটাই খেয়ে নেব। আজকে আমি যাব বড়বাজার, আমি, অজয় আর আমার মা। অনেক কিছু কেনাকাটি করার আছে, বিশেষ করে ডান্সের ড্রেসের ব্যাপারে যাচ্ছি, আমাদের নিজেদের কিছু কেনাকাটি করার আছে। অনেকটা সময়ের ব্যাপার, ফিরতে ফিরতে হয়তো সন্ধেও হয়ে যেতে পারে, তাই জন্যই ডোডোকে নিয়ে যাচ্ছি না, ওকে বাড়িতে রেখে যাব। ম্যাগিটা বানাতে বানাতে এর ফাঁকে আমি একটু চাও বানিয়ে নিয়েছিলাম। এখন চাটা চটপট করে খেয়ে নিচ্ছি। সকালে এক কাপ চা না হলে না একদম কাজে কোনো রকম এনার্জি লাগে না। এর আগেও জানেন তো টুকটুক করে পুজোর Shopping করতে অনেকবার বেরিয়েছি, কিন্তু কোনো রকম ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়নি। রিসেন্ট পুজোর হেয়ার কাটটাও করে এসেছি, সেটাও আর আপনাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করা হয়নি। সত্যি কথা বলতে আমি বাইরে বেরিয়ে সেই রকমভাবে ভিডিও করতে পারি না, আমার একটু অসুবিধা হয়, তাই কোনো রকম ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তবে আজকে ভাবলাম আপনাদেরকে নিয়েই আমি বড়বাজার যাব। প্রত্যেক দিন তো আপনাদের সাথে ঘরের কাজ, ঘর পরিষ্কার, ঘর সংক্রান্ত অনেক কিছু গল্প করি, কেননা আজকে আপনাদেরকে একটু বাইরে নিয়ে যাওয়া যাক, আমারও ভালো লাগবে আর আপনারাও একটু অন্যরকম ভিডিও দেখতে পারবেন। চলুন, ম্যাগিটা আমার বানানো হয়ে গেছে, এখন চটপট করে সবাই মিলে ব্রেকফাস্টটা করে নিই। আর ব্রেকফাস্ট করে আমি একদম রেডি হয়ে নিয়েছি। অনেকটাই লেট হয়ে গেছি আমরা, যেই টাইমে বেরোবো ভেবেছিলাম বেরোতে পারলাম না, কারণ আজকেই আমার দুটো পার্সেল ডেলিভারি হওয়ার কথা, তাই দুটো পার্সেলকে রিসিভ করে তারপরে আমরা বেরোচ্ছি। নিচে মাও এসে গেছে, আর এরই ফাঁকে আমি ক্যাবটাও বুক করে দিয়েছি, কিন্তু আজকের ক্যাবটা আসতে অনেকটা দেরি করবে, প্রায় একুশ মিনিট দেখাচ্ছে। তো কিছু করার নেই, তাই দাঁড়িয়ে রয়েছি যতক্ষণ না ক্যাব আসে।
আর আজকে চলুন আপনাদেরকে আমার ফ্ল্যাটের ব্যালকনিটা বাইরে থেকে একটু দেখাবো। ওই যে দেখতে পাচ্ছেন, বাইরে পুরো গাছে ভরা, আর তার নিচের ফ্লোরটাই হচ্ছে আমার ভাসুরের। এর আগে আমি যতবার ক্যাব বুক করে কোথাও গেছি এতক্ষণ লং টাইম ধরে আমাকে কখনোই ওয়েট করতে হয়নি, কিন্তু আজকে না একটা গাড়িও নেই, এই ক্যাবটাই একটাই অ্যাভেলেবেল ছিল যেটা দেখাচ্ছিল, তাই তার জন্যই অপেক্ষা করতে হচ্ছে। আর আমার এই ফ্ল্যাটের গলিতেই এই যে দেখতে পাচ্ছেন এরকম দুটো বন্ধু আছে, ওরা দেখলেই হলো আমাকে যেখানেই থাকুক না কেন সেখানেই চলে আসে। ফাইনালি ক্যাব এসে হাজির, উঠেও পড়েছি। এখন ঠাকুরের নাম করে আস্তে আস্তে করে বড়বাজার পৌঁছানো যাক। তবে টাইম দেখে যতটা বুঝতে পারছি সত্যি সত্যি আজকে আমাদের বাড়ি ফিরতে হয়তো সন্ধে হয়ে যাবে। আবার বাড়ি ফিরে অজয়ের আবার ডান্স ক্লাসও আছে, যেহেতু সামনে পুজো তাই আমাদের ডান্স ক্লাসে আরও দুটো দিন এক্সট্রা করা হয়েছে। মানে একদম বৃহস্পতিবার থেকে শুরু করে বৃহস্পতি, শুক্র, শনি, রবি এই চার দিন ধরে কিন্তু চলছে আমাদের ডান্স ক্লাস। আর পুজোর সময় রাস্তায় ট্রাফিক জ্যামের কথা আলাদা করে তো বলার কিছু নেই, আপনারা সকলেই এর সঙ্গে পরিচিত।
জায়গায় গাড়িটা যদি অনেকক্ষণ দাঁড়ায়, নেমে একটা বিস্কুটের প্যাকেট কিনলাম, আমার খিদে পেয়ে গেছে।
প্রায় অনেকটা সময় অতিক্রম করে অবশেষে আমরা পৌঁছেছি বড়বাজার। আর এসেই সবার প্রথমে এসেছি আমরা হচ্ছে লেহেঙ্গার মার্কেটে। তো আমাদের এখানে কিছু ঘাগরা বা লেহেঙ্গা যাই বলেন আমাদের দরকার ছিল ডান্সের জন্য, তো সেগুলোই আমরা এখানে দেখছি। খুব সুন্দর সুন্দর কালেকশান, আমাদের একদম ছোট বাচ্চাদের, তারপরে ছয় সাত বছর বাচ্চাদের আমাদের এখানে একটু লেহেঙ্গার দরকার ছিল। আর এই দোকানে খুব ভালো ভালো কালেকশান। আমরা যেরকমটা চেয়েছিলাম, I mean বাড়ির থেকে যেরকমটা ভেবে এসেছিলাম নেব, এক্স্যাক্ট সে এখানে ঠিক সেরকমটাই পেয়েছি। তো আমাদের খুব একটা বেশি দোকান ঘুরতে হয়নি। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা কয়েকটা আরও কয়েকটা জিনিস কিনেছি, যেখানে আমি ভিডিও করে দেখাতে পারিনি। ওই যে আপনাদেরকে আগেই বললাম সব জায়গায় ঠিক ভিডিও করতে পারি না। তারপর অনেকটা ঘোরাঘুরি করার পরে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, প্রায় আমাদের তিনটে বেজে গেছিলো। তো আমরা একটু চাউমিন এখান থেকে নিয়ে নিয়েছিলাম। আর আমার এতটা স্পাইসি অয়েলি খাবার খাওয়ার খুব একটা ইচ্ছা ছিলও না, কিন্তু এখানে আর কোনো অপশানও ছিল না, তাই জন্য সেখান থেকে খাওয়া দাওয়া করে আমরা এসেছিলাম একটা পাঞ্জাবির দোকানে। সেখান থেকে পাঞ্জাবি নিয়ে আরও বেশ কিছু কেনাকাটি করেছি। গরমের মধ্যে মুখ চোখের অবস্থা বুঝতেই পারছেন, প্রচণ্ড কষ্ট হচ্ছিল শরীরে। এখানেও সেম আমরা ক্যাবের জন্য অপেক্ষা করছিলাম। আজকে জানি না কেন ক্যাব পেতে খুব অসুবিধা হচ্ছিল। আর অজয় গেছিল হচ্ছে জল আনতে, তো সেই জন্য ওর জন্য অপেক্ষা করছিলাম। আর এখানে একটাও কাছাকাছি কোথাও না জলের দোকান না কোনো কোল্ড ড্রিঙ্কসের দোকান আছে। তো এই দোকানের দাদাই বললো যে ওই সাইডে একটা দোকান আছে, অজয় সেখানেই আনতে গেছিলো। অনেক কিছু শপিং করেছি, বাড়িতে গিয়ে আপনাদেরকে দেখাবো। আর ফাইনালি ক্যাবও এসে গেছে। আজকে প্রচণ্ড টায়ার্ড, যতটুকু পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, একটু অন্যরকম ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। তবে আর একটু ভালো করে যদি ভিডিও আপনাদেরকে করে দেখাতে পারতাম খুব ভালো হতো, কিন্তু যেখানে যেখানে শপিং করতে গেছি প্রচণ্ড ভিড়ভাট্টা ছিল, তো তাই সেইভাবে আমি ক্যামেরাটা অন করতে পারিনি। তো যাই হোক, বাড়ি চলে এসেছি। আমার আগে অজয় এসেছে ওপরে, ও ফ্রেশ হয়ে ও ডান্স ক্লাসে বেরিয়ে গেছে, আর আমি এখন ফ্রেশ হব।
ফ্রেশ হয়ে জানেন আমার এখন আবার কিচেনে ঢুকতে হবে, আমার রান্না আছে। কারণ দুপুরবেলা তো আজকে ঘরে রান্না করিনি, ডোডো খেয়েছে আমার শ্বশুর শাশুড়ির কাছে, আমরা তো বাইরেই আজকে খেয়ে নিয়েছিলাম। আর জানেন রাস্তা দিয়ে আস্তে আস্তেই ঠিক করছিলাম যে বাড়ি গিয়ে একদম বসবো না, আগে ভালো করে হাত পা ধুয়ে ফ্রেশ হয়েই আগে রান্নাটা চটপট করে সেরে নেব, কারণ এখন যদি আমি এক ফোঁটা বসে পড়ি তাহলে আমার আর রান্না করতে ইচ্ছা করবে না। সেই জন্য এখন আমি আগে চটপট করে রান্নাটা সারব। অজয় আমাকে অনেকবার করে বলছিল যে রাতের খাবারটাও বাইরে থেকে নিয়ে নিতে, তাহলে আর বাড়ি গিয়ে রান্না করতে হবে না, কিন্তু আমি একদমই রাজি হইনি, কারণ আজকে দুপুরেও বাইরের খাবার খেয়েছি, তাই রাতে বাইরের খাবার খাওয়ার কোনো রকম ইচ্ছা ছিল না, তারপর ডোডোও খাবে সেই জন্য। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর দেখানোর মতোও কিছু নেই। আর যা যা শপিং করেছি অবশ্যই আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে শেয়ার করব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, একটু অন্যরকম ভিডিও আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, প্রত্যেক দিনের ভিডিও থেকে একটু আলাদা। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আর আপনারা সকলে আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন, আর এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। আপনাদের সঙ্গে আমার আবার পরের ভিডিওতে দেখা হবে।